Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হবে গাজরের পায়েস। তার জন্য এখানে আমি 500 গ্রাম গাজর নিয়েছি। এই গাজরটা আমি ভালোভাবে গ্রেট করে নেব। সমস্ত গাজর গ্রেট করা হয়ে গেছে। এই গাজরের পায়েসটা বানাতে এখানে আমি 12টা কাজু বাদাম আর 50 কামিনী আতপ চালকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি পেস্ট করে নেব। এখানে আমি কাজু কিশমিশ নিয়েছি এই এক মুঠো মতো। এখানে স্বাদ মতো চিনি নিয়েছি, এখানে এক বাটি চিনি নিয়েছি আমি। আর এখানে 10 টাকা দামি একটা আমুল দুধের প্যাকেট আমি জলে গুলে রেখেছি, উষ্ণ গরম জলে গুলে রেখেছি। এটা আমি আগে পেস্ট করে ফিরে আসছি। দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে 1 লিটার দুধকে আমি আগেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা গাজর। গাজরটা একটু আমি ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। অবশ্যই এটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করা যাবে না। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার 1 লিটার দুধ যেটা আমি জাল দিয়ে রেখেছিলাম সমস্ত দুধটাই আমি দিয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি চাল আর কাজু বাদাম যেটা পেস্ট করে রেখেছিলাম এটা দেব, আর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে থাকবো, নাহলে কিন্তু তলায় জমাট বেঁধে যাবে। এবার সুন্দরভাবে এটা এবার নাড়তে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুটছে। এবার এর মধ্যে যে আমুল দুধটা গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার আমি এখানে 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ মতো চিনি দিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। আর এর মধ্যে কাজু বাদামটা এই সময় আমি দিয়ে দেব। কিশমিশটা দেবো না, কারণ কিশমিশটা এখন থেকে দিলে যদি কিশমিশের টক ভাব থাকে তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ওটা আমি শেষে দেব। কাজু বাদাম দেওয়ার পর একটু ফুটিয়ে নেব, বেশ দুধটা ঘন হয়ে আসবে। আর এমনি চাল আর কাজু বাদাম দেওয়া আছে বলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে এলাচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, এর নিজস্ব গন্ধটা চলে যায়, যার জন্য আমি এলাচের গুঁড়োটা দিলাম না। এবার কিশমিশগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশগুলো দিয়ে দিলাম।
দেখুন কতটা ঘন হয়ে এসছে। আমাদের কিন্তু গাজরের পায়েস তৈরি হয়ে গেছে। এর স্বাদ অপূর্ব। দেখুন গাজরের পায়েস রেডি। ওপরে একটা কত সুন্দর আস্তরণ পড়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। আপনারা এইভাবে তৈরি করে নিন গাজরের পায়েস। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারা কমেন্টস করে জানান, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর সবশেষে বলি এটা সবার সাথে শেয়ার করুন। আজকের মতো চলি, টাটা।